প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি কানাইঘাট বাজারে। আমরা কানাইঘাট বাজারে বন্যার পরিস্থিতি দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কানাইঘাট বাজারের বেশি অংশ প্রায় দোকান বন্ধ রয়েছে এবং মাঝে মধ্যে দুই একটি আংশিক দোকান খোলা রয়েছে। বাজারে হাঁটু পানি থেকে কোমর পানি রয়েছে বিভিন্ন জায়গায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফুলকলির সামনেও পানি এবং প্রায় বেশিরভাগ দোকান বন্ধ রয়েছে, মাঝে মধ্যে দুই একটি খোলা রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একজন মুরব্বী হেঁটে হেঁটে আসছেন, ওনার হাঁটু পানি দেখা যাচ্ছে। আমরা আপনাদেরকে সারা দিন ব্যাপী দেখানোর চেষ্টা করছিলাম যে কানাইঘাটের বন্যার পরিস্থিতি। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং ভারী বৃষ্টিপাতের কারণেই 20 দিনের মাথায় আবারও ফের বন্যা কানাইঘাটে। কানাইঘাট, গোয়াইনঘাট, জৈন্তাপুর এবং সিলেটের সুনামগঞ্জ সহ জকিগঞ্জ বিভিন্ন এলাকায় বন্যায় প্লাবিত হয়েছে। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।